রণদা প্রসাদ সাহা, তিনি একাধারে যেমন সফল ব্যবসায়িক এবং সফল উদ্যোক্তা। তার এই গল্পটি আমি শুনে নিজেও অবাক হয়ে গিয়েছিলাম। তো আপনাদের মাঝে একটু আলোচনা করি তার বিষয়ে। রণদা প্রসাদ সাহা 1886 সালে টাঙ্গাইলের মির্জাপুরে জন্মগ্রহণ করেন। তার বয়স যখন 7 বছর ছিল বা তার বয়স যখন 7 বছর, তখন তার মা প্রসব বেদনায় ছটফট করতে করতে তার চোখের সামনেই মারা যান। তাদের পারিবারিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তার মায়ের কোনো চিকিৎসা করাতে পারেননি, বিনা চিকিৎসায় মারা গেলেন। শিশু রণদা প্রসাদ সাহা মনে দাগ কেটে গেল। সে মনে মনে চিন্তা করলো যে আমি এমন কিছু করব যাতে আর কাউকে বিনা চিকিৎসায় মরতে না হয়, আর কেউ যেন বিনা চিকিৎসায় মারা না যায়। তো তিনি একদিন না বলে, বাড়ির কাউকে না বলেই পালিয়ে চলে গেলেন কলকাতায়। তো জীবন বাঁচাতে তিনি কলকাতার বড় বাজারে কুলিগিরির কাজ করলেন। এই কুলিগিরির কাজ করার পরে তিনি রিক্সা চালালেন। এই রিক্সা চালানোর পরে ফেরিওয়ালা হলেন। এই ফেরিওয়ালা হওয়ার পরে শোনা যায় যে এক সময় তিনি ছোটোখাটো দোকানদারও ছিলেন কলকাতার বড় বাজারে। তো একটা সময় বিশ্বযুদ্ধ শুরু হলো, সারা বিশ্বব্যাপী প্রথম বিশ্বযুদ্ধ। এই বিশ্বযুদ্ধতে তার বেঙ্গল অ্যাম্বুলেন্সে চড়ে তিনি সেই ইরাকে চলে যান, যুদ্ধে নাম লেখান। যুদ্ধ শেষে ফিরে আসার পথে তার একটি রেলওয়েতে চাকরি হয়। রেলওয়েতে এ চাকরি করার পরে তিনি চিন্তা করলেন আমি ব্যবসা করব। তিনি ধীরে ধীরে কয়লার ব্যবসা শুরু করে দিলেন। তার ব্যবসায়িক চিন্তাভাবনা এতই তুখোড় ছিল যে অল্প কিছু সময়ের মধ্যেই বা অল্প কিছু দিনের মধ্যেই তিনি কয়লার ব্যবসা দিয়ে অনেক কোটিপতি হয়ে গেলেন। তখনকার সময় তিনি কোটিপতিদের শ্রেষ্ঠ তালিকায় নাম লেখালেন। অনেক টাকা পয়সা হয়ে গেল তার, অনেক কোটি কোটি সম্পদ করে ফেলে দিলেন। তো রণদা প্রসাদের সে ছোটবেলার শপথ তিনি এখনও ভোলেননি। তার মা তার চোখের সামনে মারা গেলেন বিনা চিকিৎসায়, এ কথা তিনি ভোলেননি। তো তিনি কি করলেন, তিনি তার সমস্ত সম্পদ তার মায়ের নামে একটি কুমুদিনী ট্রাস্ট খুললেন এবং 1944 সালে কুমুদিনী একটি হসপিটাল প্রতিষ্ঠা করলেন, কুমুদিনী হসপিটাল, যা এখনও 2025 সালে এসেও আপনি আমি সেই কুমুদিনী যদি হাসপাতালে যাই, বিনা চিকিৎসায় নামমাত্র কিছু ফিসে সেখানে বিশ্বমানের চিকিৎসা পেতে পারি এখনও, আজও। তো তারপর তিনি মেয়েদের জন্য ভারতেশ্বরী হোমস নামে একটি কলেজ খুললেন। শুধু মেয়েদেরই সেখানে পড়াশোনার ব্যবস্থা করা হয়েছে। ভারতেশ্বরী হোমস খুব নাম করা একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মেয়েরা পড়াশোনা করে বড় হতে পারে। তো এরপর 1971 সালে মহান মুক্তিযুদ্ধ এসে গেল, সারা বাংলাদেশ যুদ্ধ। তো তিনি দেশ ছেড়ে কোথাও পালাননি। তিনি ইচ্ছা করলেই অন্য এক দেশে যেতে পারতেন, কিন্তু তিনি তা না করে বাংলাদেশেই রয়ে গেলেন। তিনি চিন্তা করতেন যে আমি তো কারো ক্ষতি করিনি, তাহলে আমার ক্ষতি কে করবে? তো একটা সময় পাকিস্তানি সেনাবাহিনীরা 1971 সালে 7 মে তার বাসায় হামলা দেয়, হানা দেয়। তো এই সময় পাকিস্তানি সেনাবাহিনীরা বলে যে তুমি তোমার সব সম্পদ আমাদের নামে লিখে দাও, যত সম্পদ আছে। তো তিনি অস্বীকার গেলেন যে না, আমি কোনোভাবেই এই কাজ করতে পারবো না। তো তারপর পাকিস্তানি সেনাবাহিনীরা তার শিশু ছেলে ভবানী প্রসাদকে এবং তাকে সহকারে নিয়ে চলে গেলেন। তো তারপর চলে গেলেন, কোনো খোঁজ নেই, খবর নেই। তো তারপরে এক শোনা যায় যে, লোকমুখে শোনা যায় যে তাকে কোনো এক নদীর তীরে নিয়ে গিয়ে হত্যা করা হয়, তাকে এবং তার শিশু সন্তান ভবানী চন্দ্রকে। এ ছিল তার জীবনের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আসসালামু আলাইকুম।